আজকের এই খবরটা দেখার আগে অনুরোধ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ এই গল্পটা শুনলে আপনি একবার না বারবার নিজের বিবেককে প্রশ্ন করবেন। একটা মেয়ের নাম সুমাইয়া, একটা ছোট্ট নিষ্পাপ শিশু আর এক ভাঙ্গনের গল্প, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়াচ্ছে। সুমাইয়া খুব সাধারণ ঘরের মেয়ে, কিন্তু কয়েক মাসের মধ্যে সে হয়ে ওঠে সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ। স্বামী সন্তান নিয়ে তার ভিডিওগুলোতে ছিল ভালোবাসা, হাসি আর সুখের অভিনয়। আগের ভিডিওগুলোতে আমরা দেখেছি স্বামীর সঙ্গে ছবি, সন্তানের সঙ্গে আবেগী মুহূর্ত, হ্যাপি ফ্যামিলি ট্যাগ। এই ভিডিওগুলোই আজ প্রশ্নের মুখে। আমাদের চ্যানেলে আগেও আমরা আলোচনা করেছি সুমাইয়ার পারিবারিক জীবনের ভেতরের কিছু অসঙ্গতি, কিন্তু তখন অনেকে বলেছিল, ভাই এটা নর্মাল ফ্যামিলি কন্টেন্ট। কিন্তু আজ সেই কথাগুলো আর হালকা নেই, কারণ হঠাৎ করেই সব ছবি ডিলেট, স্বামীর সঙ্গে আর কোনো কন্টেন্ট নেই, একজন নতুন ছেলের উপস্থিতি। এখন আসি আজকের সবচেয়ে বড় প্রশ্নে, সত্যি কি সুমাইয়া পেটের সন্তানকে ছেড়ে অন্য ছেলের সঙ্গে পালিয়েছেন? সূত্র বলছে সুমাইয়ার মোবাইল বন্ধ, পরিবার যোগাযোগ করতে পারছে না, সন্তান বর্তমানে অন্যের কাছে। আর ঠিক এই সময়ই একজন অপরিচিত যুবকের সঙ্গে ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এখানে একটা প্রশ্ন রেখে যায়, একজন মা কি এত সহজে নিজের পেটের সন্তানকে ছেড়ে যেতে পারে, নাকি সবটাই ভিউ আর ভাইরাল হওয়ার নাটক? আপনার কি মনে হয়? কমেন্টে লিখবেন, এটা সত্য নাকি মিথ্যা। এখানে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে the Yasin শোকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা গল্প বানাই না, আমরা প্রশ্ন ছুড়ে দেই যার উত্তর আপনাকেই দিতে হবে। ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই নিজের মতো করে বিচার করতে পারে। এই ছিল আজকের খবর। সত্য নাকি সাজানো গল্প, শেষ সিদ্ধান্ত আপনার। কমেন্টে ঝড় তুলুন আর দেখিয়ে দিন বাংলার মানুষ এখন আর সহজে বোকা হয় না। তবে শেষে একটাই কথা বলা যায়, আজকাল মানুষ সন্তান জন্ম দেয় ভালোবাসার জন্য না, ভিউ পাওয়ার জন্য। ভিউ কম হইলে বাচ্চাও অফলাইনে।